নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। তো শুরু হয়ে গেল আরেকটি সকাল, জীবনের নতুন আর এক একটা সকাল আসে, মনে করো নতুন নতুন জীবন আসে। কারণ একটা সকাল মানে জীবনের অনেক কিছু। আমরা সারা দিন বাদে রাত্রিতে যখন ঘুমাই তখন কিন্তু মনে হয় জানি না আগামী দিনটা আমরা পাবো কি না। তো যাই হোক, নতুন সকালটা যখন পাই তখন মনটা কিন্তু আনন্দে ভরে যায়। তো যাই হোক, সকালে চলে এসেছি রান্নাঘরে, যেটা নিত্যদিনের কাজ। তো আজকে কী কী রান্না করছি তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। দেখো, দুটো বেগুন পুড়িয়ে নিয়েছি, এটা গ্যাসে আমি করে নিয়েছি। অনেক সফট বেগুনটা, খুবই ভালো। তো আর এদিকে আমি কিছু সবজি করে নিচ্ছি। ফ্রিজে কিছু কাঁচা টমেটো আর সিম রেখেছিলাম, ফুলকপি আলু এগুলো দিয়ে একটা ধনিয়া পাতা ছিটিয়ে একটা সবজি করে নিচ্ছি। আর বেগুনটা দেখো কি সুন্দর করে মেখে নিয়েছি। এমন বেগুন ভর্তা হলে আর কি চাই বলো। দারুণ লোভনীয় সবজিটা করে নিয়েছি। আর এদিকে ছোটো মাছের একটু তরকারি টমেটো ধনিয়া পাতা দিয়ে করে নিয়েছি। তো তারপর চলে এলাম একটু ছাদে। তো একটা বয়ামের আচারটা আমার ভালোভাবে রোদে দেওয়া হয়নি, আজকে ছাদে নিয়ে এলাম। আর আচার মানে একটু ভালো রোদ না দিয়ে বয়ামে তুলতে ভালো লাগে না, ভালো রোদ না হলে। আর যেহেতু আজকে মেঘলা মেঘলা আবার রোদও হচ্ছে, তো এই ফাঁকে দিচ্ছি। আর ছাদে কোনো কিছু দেওয়া মানে বারবার মাথায় রাখতে হয় যে কখন বৃষ্টি আবার চলে না আসে। আর ছাদে যখন এসেছি তোমাদের একটু গাছগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দিই। আর আমি ছাদে এলাম আর এই গাছগুলোর সঙ্গে একটু যোগাযোগ সাক্ষাৎ না করে গেলে আমার ভালোই লাগে না। দেখো এদিকে ডাঁটা গাছগুলো কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, এগুলো চচ্চড়ি ডাঁটা। ভাবছি আজ বিকেলে এগুলো আমি কেটে নেবো। আর অনেকটা বেসনও হয়েছে, আর এই বেসনগুলো আমি সংরক্ষণ করে রাখবো, আবার ছিটিয়ে দেবো, এগুলো থেকে সবুজ শাক হবে। আর এদিকে দেখো আমার লাউ গাছ আর করলা গাছটা নিচে এভাবে বয়ে বেড়াচ্ছে, ওদের একটু জায়গা করে দিতে হবে। আর ডাঁটা গাছগুলো বেসনটা দেখো কতটা পোক্ত হয়ে গেছে ডাঁটাটাও, তো আমি আজকে এগুলো কেটে নেব। আর এদিকে ড্রাগন গাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এবার আমার মনটা খুবই খারাপ, এই ড্রাগন গাছগুলো নতুন কাটিং করা হয়েছে। গতবার আমার এই গাছগুলো থেকে 50টার মতো ড্রাগন হয়েছে, কিন্তু এবার আমার গাছের অবস্থা দেখো। এই নেট ছাদের যে নেট ফিনিশিংটা এবার দেওয়া হয়েছে, নেট ফিনিশিংটা আমার দেওয়া হয়েছিল না। তো মিস্ত্রিরা কাজের সময় গাছগুলো এতটাই মানে ঘন হয়েছিল, ওরা নামাতে পারছিল না, সরাতে পারছিল না, পরে এভাবে কেটে সেটে দিয়েছে। আমি নতুন করে আবার এগুলো কাটিং করেছি। তো আমি বারবার ছাদে এলে খেয়াল করি যে দেখি ফল দেখা যাচ্ছে কি না। তো গাছগুলো এমনই অবস্থা, এ পর্যন্ত ফল দেখা যাচ্ছে না, জানি না কি হবে। তো মনটা এই জন্য খুব খারাপ। আর এদিকে অ্যালোভেরা গাছগুলো এতটাই ঝোড় হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে, একটু ছড়িয়ে দিতে হবে, জায়গা পাচ্ছে না। আর আমার বাড়িতে তুলসী গাছের অভাব নেই, দেখো কত চারা হয়েছে। এই একটা গাছের থেকে বীজ পড়ে পড়ে প্রতিটা জায়গাতে অনেক তুলসী গাছ হয়, আর অনেকেই আমার বাড়ি থেকে তুলসী চারা নিয়ে যায়। আমার এই ড্রাগন গাছগুলোর উপরে একটা দেখো ডাঁটা গাছ হয়েছে, এটাও আজকে কেটে নেবো। অনেক বীজ হয়েছে, এখান থেকে আমি অনেকটা বীজ সংরক্ষণ করতে পারবো। আর এই ড্রাগন গাছটার এই টব মানে ড্রামে দেখো একটা গাছ, এই গাছটা দেখলে আমার প্রাণটা জুড়িয়ে যায়। ঝিরি ঝিরি পাতা যেন শীতল একটা ছায়া মায়া দেয়। আমি এই গাছটা যতবারই ভাবি কেটে দেবো, কারণ ড্রাগন গাছটা ক্ষতি হচ্ছে, আমি কাটতে পারি না, কারণ এতটাই মায়া লাগে। যেমন শান্ত একটা ছায়া দিচ্ছে, কেমন নীরব একটা প্রকৃতির একটা ছায়া মায়া এর সঙ্গে জড়িয়ে থাকে, আমি কাটতেই পারি না, এলেই আমার প্রাণটা জুড়িয়ে যায়। তো ভাবছি যাই হোক যতই কষ্ট কেটে দিতে হবে। আর এদিকে বাজারে এসেছে দেখো পাকা কিছু আম আনা হয়েছে আর সবজি, এগুলো এখন তুলে নেবো। আর সঙ্গে দুধ পাঠিয়েছে, তো দুধটা আমি জাল দিয়ে নিচ্ছি। দেখি রাত্রিতে আম দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে কেউ খায় নাকি। আমার আম দুধ মুড়িটা আগে খেতাম না, কিন্তু এখন ভালো লাগে। তো আজকে একটু দুধ জাল দিয়ে নিচ্ছি, আম দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে খাবো। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিও।
সুস্থ থেকো, ভালো থেকো, পাশে থেকো।